আপনার নাম কি?
আমার ফোন নিয়ে নিয়েছে। আমার নাম হাসনা।
আপনি কি করেন?
আমি একজন জি।
গৃহবধূ? আচ্ছা, আপনি অসুস্থ কেন? কি আছে?
আমার মারা যাবে সিরাজগঞ্জের লোকরা,
সিরাজের বাসা কোথায়?
সেজন্য আমাদের দোগাছি
মারার কারণ কি?
মারা। গত আমরা মজিদ ভাইয়ের বাসায় গেছিলাম, মনে করেন গত 3 দিন আগে।
কেন গিয়েছিলেন?
মানে আমাদের গ্রামে গত রবিবার গ্যাঞ্জাম হয়েছে, বুঝছেন? আমাদের গ্রামের কোনো বিটা মানুষ, কোনো পরীক্ষার্থীরা কেউ বাড়ি আসতে পারছিল না। তাই মজিদ ভাইয়ের কাছে বলা জন্য ভাই গেলে তোমরা যারা পরীক্ষা দিচ্ছে তারা পরীক্ষা দিক। আল্লাহ,
কিন্তু আজ আপনার পুরো আক্রমণ হওয়ার কারণ কি?
ওই যে মসজিদের বাসায় দিয়ে গেছে লোকজন,
ওই যে আমরা মজিদ ভাইয়ের বাসায় গেছি গা, এই কারণে মজিদ ভাইয়ের কাছে, পপ্পু ভাইয়ের কাছে গেলে গেলি গা তোরা, পপ্পু
মসজিদের বাসায় দিয়ে গেছে সে।
যারা যারা মেরেছে তারা কোন গ্রুপ করে?
তোর, মজিদ তোর, সিরাজের গ্রুপ করে,
কোন কোন দলের সাথে যুক্ত আছে?
তারা সিরাজের দলের সাথে যুক্ত আছে,
সিরাজ কোন দল করে? মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কোনটা?
বিএনপি করে।
বিএনপি করে।
জি, আমরা নজরুল ভাই বিএনপি করে, সিরাজও বিএনপি করে।
আপনার মেরেছে কে কে?
লিটন, মাসুদ, সাইফুল, মনে করেন সিরাজ চাচাও সামনে ছিল, মানে দাঁড়াইছিল। মনে করেন 50 মনে হয় আমার খালি পাড়ায় এসে, বুঝেছেন?
কিভাবে মেরেছে আপনাকে?
আর রাস্তাতে টাইনে নিয়ে বেড়াচ্ছে। দেখেন কি করেছে, আমার সারা জামা কাপড় টাইনে ছিঁড়ে কি করে দিয়েছে। ফোন আর আমার গলায় চেনটা নিয়ে নিয়েছে ভাই ওরা।
চেন কি স্বর্ণের চেন ছিল?
জি, আটা নিছেন ভাই, চেন, আমার একটা ফোন।
সে ঘটনাটা কোন জায়গায় ঘটে?
ওই যে হারান দোগাছি পূর্বপাড়া মসজিদ আছে না, মসজিদ ওই জায়গা, হাজামবাড়ির ওই জায়গা। আমরা এক বাড়ির ভিতর গেছিলাম ভাই, ওই বাড়ির মধ্যে টাইনে নিয়ে এসে মেরেছে ভাই।
থানায় কোনো প্রশাসনিক কোনো ব্যবস্থা নিয়েছেন আপনি?
আমরা দুইজন করতে পারি না, ওরা সব থানায় গেছে না কোনে গেছে আমি জানি না ভাই। ওরা পুলিশ বলে সব ওদের, ওরা বলে পুলিশ সব কিনে রেখেছে, মারতেছে আর করছে। আমি বলছি আমি এখনই থানা যাবো, তোরা আমার এমনি করে মারলি, চড় মেরেছে। ওরা আমার গাড়িতে উঠেছি, আমার কাপড়টাই নিয়ে ছিঁড়েতে গাড়িতে নামাইতে টাইনে নিয়ে বেড়াইছে।
যিনি আহত হয়েছেন উনি আপনার কি হয়?
আমার মেয়ে,
আপনার পরিচয়?
আমার হচ্ছে আমি ওটা মুক্তিযোদ্ধা, আমার বাড়ি হইল বাখরি, 10 নম্বর ফরিদনগর ইউনিয়ন।
আচ্ছা, আপনার মেয়ে কিভাবে আক্রমণের শিকার হয়েছে?
আক্রমণ থেকে আমি এটা শুনতেছি, সে সকালবেলা বেড়া, তার মাথায় ব্যথা আছে, সে হাঁটতে গেছিল। হাঁটতে যেয়ে তাকে আগে কয়েকদিন তার মারামারি করেছে। সে নাকি বলে 2 দিন 3 দিন আগে মসজিদের কাছে লোকজন নিয়ে গেছে, মহিলা সব বাড়ি নিয়ে সব পলাতক বাড়িতে। ওই মহিলারা গেছে মসজিদ সাহেবের কাছে, সেই অন্যরা গেছে, হাঁটতে গেছে, তার জন্য মারে।